আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একটি হাতা কাটিং করে এবং সেলাই করে জয়েন করে দেখাবো। তো দেখতেই পারছেন এখানে যে আমি ড্রয়িংটা করেছি, তো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিব, ভিডিওটা যেন বড় না হয়, তো এই জন্য ভিডিওটা আমার এইভাবে করা। তো প্রথমে আমি লম্বার মাপটা নিয়েছি, হাতার পুরা কাপড়ের মাপটা নিয়েছি, পুরা কাপড়টা কতটুকু আছে দেখি। এখানে আছে 24 ইঞ্চি, হ্যাঁ 24 ইঞ্চি আছে, এতটুকু লাগবে না। হাতার লম্বার মাপটা হবে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি হাতায় কিন্তু যেই শোল্ডারে কাঁধে সেখানে কুচি হবে, এই যে এই জায়গাটাতে কুচি হবে। তো এটা কতটুকু নিতে হবে কুচির জন্য, এখান থেকে আমি 5 ইঞ্চি নিয়েছি কুচির জন্য। হ্যাঁ, এখান থেকে 5 ইঞ্চি নিয়েছি। আপনারা যেরকম বডি সেই অনুযায়ী মাপটা নেবেন, কমও হতে পারে বেশিও হতে পারে। তো যত একটু বেশি নেবেন কুচিটা বেশি দিতে পারবেন। তো যাই হোক, এখন এইখান থেকে যেখানে 5 ইঞ্চি আমি বেশি নিয়ে নিলাম হাতাটা কুচির জন্য, এখান থেকে এই যে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আরমোলের বগলের যে শেপটা আছে সেই শেপটা নামাবো, এই যে এখান পর্যন্ত। হ্যাঁ, তো এখান থেকে নিয়েছি হচ্ছে 8.5 ইঞ্চি, ঠিক আছে, 8.5 ইঞ্চি নিয়েছি। 8.5 ইঞ্চিতে যে দাগগুলো আমি আগে দিয়ে রেখেছি যেন ভিডিওটা বড় না হয়, আপনারা যেন সঠিকভাবে বুঝতে পারেন, তো এই জন্যই আমি ভিডিওটা এভাবে করেছি। আর হাতার মোহরাটা রাখবো আমি হচ্ছে 7 ইঞ্চি। হ্যাঁ, তো এখানে নিয়েছি আমি 7.5 ইঞ্চি, হাফ ইঞ্চি শিলের জন্য রাখবো। হ্যাঁ, এই অরিজিনাল মাপটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে এটা হচ্ছে বাড়তি রাখবো, ঠিক আছে, বাড়তি। তো এইখান থেকে নিতে হবে একটু, দুই পাশে বাড়তি রেখে একটু বড় করে নিব। হ্যাঁ, তো এই যে এখানে দেখতেছেন এই গ্যাপটা হচ্ছে এটা মানে ভাঁজ করে যে সেলাইটা করব সেই সেলাইটার জন্য এখানে নিয়েছি আমি 1 ইঞ্চি, হাফ ইঞ্চি করে সেলাইটা মুড়ানো হবে। আর এই জায়গাটা হবে কুচি, এ পর্যন্ত হবে কুচি, ঠিক আছে, এখান থেকে এখান পর্যন্ত হবে কুচি। আমি কিন্তু দাগ দিয়েছি, এই যে এখান থেকে 5 ইঞ্চি এই পাশে নিয়েছি, নিয়ে সোজা করে একটা দাগ দিয়েছি। হ্যাঁ, সোজা করে দাগ দেওয়ার পরে এইখান থেকে আমরা যে কাঁধ থেকে নিই যে মেজারমেন্টটা করার জন্য, হ্যাঁ 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সেই মাপটা এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে যখন বগলের শেপটা নামিয়েছি, নামার পরে এখান থেকে আগে একটা শেপ নামিয়েছি, যেহেতু এটা হচ্ছে অরিজিনাল মাপ, আমরা কামিজে বা ব্লাউজে যে মাপটা হাতা কাটিং করার জন্য নিয়ে থাকি সেটা হচ্ছে এইটা। আর এই কাপড়টা হচ্ছে কুচির জন্য বাড়তি করে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমি এখন কাটিং করতেছি, কাটিং করার পরে আমি আপনাদেরকে সেলাই করে বুঝিয়ে দিব। যদি না বুঝেন তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে।
কাটিংটা করে নিলাম, এটা একটু বাড়তি করে নিলাম। হ্যাঁ, আমার কাপড় আছে বিধায় আমি বাড়তি করে নিলাম। আপনার যদি কাপড় থাকে তো বাড়তি নেবেন, আর যদি না থাকে যে মাপটা আসবে সেটাই নিয়ে নেবেন। আমি এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, যেহেতু এখান থেকে কুচিটা হবে, এটা পুরোটাই কুচিটা হবে না, কুচি 5-6টা দেওয়ার পরে এটা এতটুকু আসবে মাপে, ঠিক আছে, এতটুকু আসবে। এখান থেকে এটা হবে বগলের সাথে জয়েন, এটা কুচিটা উপরের দিকে ফুলে থাকবে। তো আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব। তো যাই হোক, এখন আমি মেশিনে চলে যাচ্ছি, সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে এখানে আমি টিক মার দিয়েছি, আর এটা হচ্ছে যে বগলের শেপটা, সেই মেজারমেন্টটা, দুটা কিন্তু এখানে কাটমার। তো এই কাটমার থেকে আমি শুরু করব। তো যেই কুচিগুলা দিব কিন্তু হিসাব করে দিতে হবে, এই পাশে কয়টা কুচি দিই, এই পাশে কয়টা কুচি দিই, আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে দিতে হবে। একটা কুচি দিয়ে দিতা, তিনটা। হ্যাঁ, এখন যেটা করতে হবে, এই পাশ থেকে আবার কুচিগুলো ওই পাশে দিতে হবে। এই যে এই পাশে, এই পাশে দিয়েছি গোটা 1 2 3 4টা, এই পাশেও 4টা দিয়ে দিব, ঠিক এইভাবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আস্তে আস্তে দিচ্ছি, ঠিক আছে। এই যে 4টা কুচি দিয়ে দিলাম। এখন এটা থাকবে হচ্ছে এই যে এইভাবে কুচিগুলা এভাবে থাকবে, আর হাতাটা জয়েন হবে যে এখান থেকে, ঠিক আছে। এটা হাতাটা ফুলে থাকবে উপরের দিকে। তো আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, কুচি আমি দেখিয়ে দিচ্ছি। এই কুচিগুলা কিন্তু এদিক থেকে নিয়েছি, এই কুচিগুলা এদিক থেকে নিয়েছি, দুইটা দুই দিক থেকে নিয়েছি। যেমন ধুতি সালোয়ারের কুচিগুলো আমরা দিয়ে থাকি সেই রকম করে নেওয়া হয়েছে, ঠিক আছে। হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি ভাঙা দিয়ে দিলাম।
যে সেলাই করে নিয়ে নিলাম। এখন এটাতে একটা লেস বসাবো। তো এই যে হাতার লেসটা দিয়ে দিচ্ছি, লেস একটু লেসটা দিলে ভালো লাগবে, সুন্দর দেখাবে, তো এই জন্য লেসটা দেওয়া। হ্যাঁ, আমি কিন্তু হাতাটা আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দিব। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সেলাই কাটিং দেখতে চান, শিখতে চান, আমি নিয়মিত লাইভ করি, আপনারা লাইভে জয়েন হবেন। আমার 1 ঘন্টার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এই যে লেসটা লাগিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে আমি হ্যামটা সেলাই করে নিব। এই যে তো এই যে হাতাটা আমি টপ সাইড করে নিয়েছি, আর এই যে এখানে আছে কুচিগুলা, এই যে হ্যাঁ, এখন আমি জয়েন করে আপনাদেরকে দেখিয়ে দেব। যদি ভিডিওটা ভালো মতন বুঝতে না পারেন অবশ্যই একটু দেখবেন, ভালো করে দেখবেন, টেনে টেনে দেখবেন না, যেন বুঝতে পারেন। আর যদি তারপরও না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। এই যে ঠিক একদম এখানে কাঁধের যে উপরে যেখানে জয়েন্টটা শোল্ডার হবে, এখানে কিন্তু টিকিনগুলো বসতেছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে হাতাটা জয়েন করে একদম দেখিয়ে দিচ্ছি।
শোল্ডার এখানে কুচিটা ফুলে ফুলে থাকবে। তো আপনাদের মাঝে আমি একটু শেয়ার করলাম, হ্যাঁ, কিভাবে এই হাতাটা তৈরি করবেন। তো আমি কিন্তু সেলাই করে কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো।